সব কিছু মনে রাখা হবে তোমাদের লাঠি আর গুলিতে মরেছে আমার যে সাথীরা তাদের স্মৃতি বুকে ভরে মন খারাপই থাকা হবে সব মনে রাখা হবে সব কিছু মনে রাখা হবে তোমরা তোমরা ক্ষমতার জোরে মিথ্যে লিখবে জানি প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয় সত্যিগুলো ঠিক লিখে রাখা হবে সব মনে রাখা হবে সব কিছু মনে রাখা হবে দিন দুপুরে মোবাইল ইন্টারনেট টেলিফোন বন্ধ করে অমানিসার সৈত্যে মরা শহরকে অন্ধ করে হাতুড়ি হাতে আচম্বিতে আমার ঘরে ঢুকে আসা আমার অল্পের চেয়েও ছোট্ট জীবনকে ভাঙার পরেও আমার সহায় সম্পদহীন হৃদয়কে চৌরাস্তায় মারার পরেও উদাসীনী ভিড়ে দাঁড়িয়ে তোমার মুচকি হাসা সব মনে রাখা হবে সব কিছু মনে রাখা দিনের বেলায় মধুর ভাষণে পোড় খাওয়া সব ঠিক আছে বলতে গিয়ে পিছলে যাওয়া রাত্রি হলেই লাঠি আর গুলি চালিয়ে আমাদের হামলা করে আমাদেরই হামলাকারী বলা সব মনে রাখা হবে সব সব কিছু মনে রাখা হবে আর আমি আর আমি এই সব ঘটনা আমার হাঁড়ে লিখে আমার হাড়ে লিখে রাখব সব প্রমাণ তুমি যা চাও আমার থাকার প্রমাণপত্র তোমাকে আমার জীবনের সকল প্রমাণ দেয়া হবে এই যুদ্ধ চলবে তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত সব মনে রাখা হবে সব কিছু মনে রাখা হবে এও মনে রাখা হবে কোন কোন পথে তুমি ভাঙতে চেয়েছো দেশ মনে রাখা হবে বারবার সেই ভাঙন ঠেকানো হয়ে উঠেছিল আমাদেরই অভ্যেস জগতের সঙ্গে ভেরুর যেদিন পরিমাপ করা হবে তোমার নাম মনে রাখা হবে সেই জগতেরই সভায় যেদিন জীবন বোঝানো হবে আমাদের আমাদের নাম মনে রাখা হবে কেউ কেউ ছিল যাদের প্রয়াস হাতুড়ির ঘায়ে ভাঙেনি কেউ কেউ ছিল মহাজন পুঁজি যাদের কিনতে পারেনি কেউ কেউ ছিল ঝড়ের পরও লড়াইয়ে হয়নি ক্ষান্ত নিজ মৃতদেহ দেখার পরেও কেউ কেউ ছিল জানত চোখের পাতা ঘুমের মন্ত্র হয়তো ভুলতে পারে এই পৃথিবীটা কক্ষ পথ গুলিয়ে ফেলতে পারে তবু আমাদের কাটা ডানা ঝাপটিয়ে ওড়ার চেষ্টা আমাদের ভাঙা গলার চিৎকার তেষ্টা মনে রাখা হবে তুমি রাত লিখো আমি চাঁদ তুমি জেলে ভরো আমি দেয়ালে লিখব তুমি এফআইআর লেখো আমি কবিতা লিখব তুমি তুমি বরং খুন করে দাও আমাকে আমি প্রেত হয়ে সে খুনের বয়ান লিখে ফেরত পাঠাব তোমাকে তুমি আদালতে বসে চুটকি লেখো আমি আমি রাজপথে এই সব ঘটনা লিখবো এত জোরে বলবো বধিরও শুনতে পাবে এমনই স্পষ্ট লিখব দৃষ্টিহীনেরাও দেখতে পাবে তুমি পদ্মে ছিটাও কালো আমার আমার গোলাপের রং লাল তুমি শোষণে খুব ভালো কিন্তু আকাশের যে আলো তাতে তাতে ইনকিলাভ লেখা থাকবে সব মনে রাখা হবে সব কিছু মনে রাখা হবে তোমায় যেন চিরকাল অভিসম্পাত করা যায় তার ব্যবস্থা করে রাখা হবে তোমার কালো গায়ে যেন কালি লাগানো যায় তার তারও ব্যবস্থা করে রাখা হবে তোমার মরণ খেলা যেন না ভুলি কখনো সে অঙ্গীকার নেয়া হবে সব মনে রাখা হবে সব সব কিছু মনে রাখা